আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার বাবার বাড়ির রান্না। আপনাদের তো বলেছি কি জন্য এই রান্নাগুলা হচ্ছে। এই মশলাপাতিগুলা সবই আমি দিচ্ছিলাম, জানি না কেমন হবে। আমার প্রথম এইগুলা দিয়ে এতগুলা মাংসের আমি কখনো এর আগে করি নাই। প্রায় 20 কেজি মাংস আছে, হাফ কেজি পেঁয়াজ, এক পোয়া রসুন, কাঁচামরিচ এক পোয়ার একটু বেশি হয়তোবা, মাপা হয় নাই, চা চামচের 10 চামচ হলুদ, শুকনো মরিচের গুঁড়া পরিমাণ মতো, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি সবগুলাই দিয়ে দেওয়া হয়েছে। তেল দেওয়া হয়েছে প্রথমেই, লবণটাও পরিমাণ মতো দিয়েছি। এখন সব মশলাগুলাই দেওয়া হয়ে যাচ্ছে। এই মাংসটা ঝুড়িতে তুলে রাখা হয়েছিল অনেকক্ষণ ধুয়ে, সেই জন্য মাংসের ভিতরে কোনো পানি ছিল না, তো হালকা পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছিলাম। এই নাড়াচাড়াটা করে দিচ্ছে আমার এক কাকু। উনি পরিমাণ মতো মশলা দিতে পারে না, তাছাড়া কিভাবে রান্না করতে হয় উনি বেশ ভালোই জানে। মশলাটা মাংসের সাথে না মিশিয়ে উনি প্রথমে ঢাকনাটা দিয়ে দিল, তারপর জাল ধরাই দিয়েছে চুলায়। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছে মাংসটা ফোটার পরে। তারপর মশলাগুলো সব মশলাটা এবার সব জায়গায় মিশিয়ে দিল। 10-15 মিনিট মতো এইভাবে মাংসটা কষাই নিল। বেশ কষাতে কষাতেই সিদ্ধ হয়ে গেল মাংসটা। আরো 10-15 মিনিট এরকম ঢাকনা দিয়ে রেখে দিল। রেখে দেওয়ার পরে এখন মাংসটা তেল ছেড়ে আসছে। সবাইকে দেখাচ্ছে যে হয়েছে নাকি, সিদ্ধ হয়েছে নাকি। আমার ছেলে খেতে বললো সিদ্ধ হয়ে গেছে। এখানে ঝোলের জন্য হালকা পরিমাণ গরম পানি দিল। ঝোলের পানিটাও বেশ কমেই আসছে, আস্তে আস্তে ফুটে গেছে। মাংসটা রান্না হয়ে গেছে, এখন নামায় নেওয়া হয়েছে। এখন ভাজা মশলাটা দিতে হবে। এলাচ, দারচিনি, লবঙ্গ ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেগুলো এখন মাংসের উপর ছিটাই দেওয়া হচ্ছে। তাহলে স্মেলটাও সুন্দর হবে, আবার মাংসটা খেতেও বেশ টেস্ট লাগবে। সেই জন্য আমার তো একটু ভয় ভয়ই করছিল কেমন হবে মাংস, সেই জন্য খেয়ে তো সবাই অনেক ভালো বলেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।